করা আছে। তাহলে আজকে আমরা কি জানবো যে আমাদের এই পূর্ব বাংলায় এক বিশেষ দুজন ভক্ত ছিল, তার নাম কি? সেবানন্দ, আর একজনের নাম রামানন্দ। এরা বিশেষ বিশেষ খ্যাতনামা ভক্ত। কেমন ভক্ত? একজন বিশেষ শিক্ষিত আর একজন প্রেম দিয়ে গোবিন্দকে ভজে। কথাটা কিন্তু ভালো করে শুনতে হবে, এটা আমরা জানতে পারবো। বিশেষ করে এখানে সমস্ত পৃথিবীর শক্তির আধার রাধারানীর কথা জানতে পারবো, সদ্গুরুর কথা, তা আমরা যেন ভালো করে মন দিয়ে শ্রবণ করি। তাহলে সেই বৃন্দাবন ধামে কে ছিল? রাধারানীর কৃপা ছাড়া তো সেখানে যাওয়া যায় না। তাহলে আমরা যারা যারা গিয়েছি বৃন্দাবন, তারা অবশ্যই ভগবানের আদরের বা কাছের ব্যক্তি, তাই না? তো ভগবান বলছে উত্তরবঙ্গে কি আছে? উত্তরবঙ্গ বা আমাদের এখন উত্তরবঙ্গ হয়ে গেছে বা পূর্ববঙ্গ হয়ে গেছে, পশ্চিমবঙ্গ হয়ে গেছে। তো এক ভক্ত ছিল, দু দু ভক্ত, দুই বন্ধু, সদা সর্বদা মুখে কৃষ্ণ নাম জপতে থাকতো। তো এক সময় কি হলো, দুই ভাইয়ের এক মানে এই ভক্ত যখন মিলিত হয় না, আপন আপন হয়ে যায়, আত্মার সাথে মিলন হয়। সম্পর্ক দুই রকমের হয়, একটা আত্মা আর একটা হচ্ছে রক্তের। তো ভগবান বললে আত্মার সাথে বন্ধুত্ব হয়, তাই না? রক্তের সাথে কখনো হয় না। রক্তের সাথে কি হয়? মহাভারত রচনা হয়। তুমি এইটুকু জায়গা আমার বাবা, মানে আমারই বাবার ঔরসজাত সন্তান, সে বলবে ভাই তুই কম নিবি বেশি নিবি, এই নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, জমি নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, তাই না? বিষয় নিয়ে কেউ বলে না বাবার কাছে যে গীতা বা গীতা ভাগবত আছে না, ওটা নিয়ে আমরা আমার আমি পাবো ওটা, ওই দলিল নিয়ে করে এখন। কিন্তু কেউ বলে না ওই যে যে ভাগবতটা আছে না বাবার, ওটা আমি নেবো রে, কেউ বলে এখন? কেউ বলে না, ওটা ওল্ড গ্রন্থ হয়ে গেছে। নিউ জেনারেশন তারা জানে ল্যাপটপ, তারা জানে কি আইফোন, তারা জানে ইন্টারনেট, তারা অনেক স্মার্ট। আর যারা আদি, আপনারা আমি, আমি তো কিছুই না, হরে কৃষ্ণ। সেটাই আমরা জানবো। সেবানন্দ আর রামানন্দ দুই ভাই প্ল্যান করেছে, বন্ধু আর কি, চল না ভাই আমরা একটু ব্রজে যাই। ব্রজ মানে কি? বৃন্দাবন। পদকর্তারা তাদের ভাষায় বলেছে ব্রজধাম। তো ব্রজধামে চল। দুই ভাই মানে দুই বন্ধু বিশেষভাবে আলোচনা করে বলছে চলো। তো বৃন্দাবন যেতে গেলে অবশ্যই রাধারানীর কৃপা না হলে অবশ্যই কেউ যতই টাকা থাকুক মা হবে না। সেই বৃন্দাবন বাস করতে গেলে নাকি অনন্ত জনপূর্ণ লাগে, তাই না? বৃন্দাবনে মানে বাসিন্দা আমরা যেতে পারবো, কিন্তু ওখানে বাস করার ক্ষমতা কজনের আছে? তো এই ভক্তদের ইচ্ছা ব্রজবাসী হব। হ্যাঁ, তো ব্রজবাসী হতে গেলে তো কিছু করণীয় থাকে। তো একজনের নাম রামানন্দ, তিনি হচ্ছে বিশেষ বিধি মেনে চলে। বিধি মানে গ্রন্থ, শাস্ত্র, কি করে কি করা যায়, সবসময় তিনি শিক্ষিত ভাবটা দেখায়। ওটাও চলবে, ওটাও ভগবানের সেবায় চলে। আর এই সেবানন্দ, সেবানন্দ কি করে? সে সর্বদা প্রেম অশ্রু দিয়ে গোবিন্দকে পূরণ করে। প্রেম ছাড়া নাহি মিলিবে বোঝে ব্রজেন্দ্র নন্দন। কে গান গেয়েছে? আমাদের বিশেষ ভক্ত ভগবানের মীরাবাই কি জয়। তাহলে প্রেম ছাড়া নাহি মিলিবে বোঝের ব্রজেন্দ্র নন্দন। তাহলে ওরা গেল কোথায়? বৃন্দাবন প্রবেশ করলো। এখন সেখানে কাকে ধরতে হয়? অবশ্যই সদ্গুরু চরণ। সদ্গুরু চরণ না হলে গোবিন্দ সেবার কথা ভাবাও যাবে না, আর সখী অনুগত্য ছাড়া গোবিন্দ কৃপাও পাওয়া যাবে না। তাহলে সেই ব্রজেন্দ্র নন্দন কৃপা করেছে বলে ভক্তরা গেছে ওখানে। তো ভক্ত হতে গেলে কি হয়? আগে পরীক্ষা দিতে হয়। জীবনে শুধু পরীক্ষা দিতে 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 তুমি কারো কাছে ভালো হলে, কারো কাছে খারাপ হলে, তাই না? তো রামানন্দ আর সেবানন্দ দুইজনে সদ্গুরুর সান্নিধ্য পেয়েছে। সদ্গুরু কাকে বলা হয় জানো মা? ও অনেক, তার অনেক শিষ্য সে সদ্গুরু। বড় বড় তিলক কেটেছে, গলায় মালা পরেছে, বড় বড় রামাবলী পরেছে, আমার মতো সাধু সেজেছে। আমি তো সাধু সেজে এসেছি। মহাপ্রভু বলল, সাধু সেজো না, সাধু হও, আপনি আচরিও অপরকে শিখিও। তুমি একাদশী করো, বলছি মুখ দিয়ে, আমি নিজে করব না, তাহলে কি হবে? তাহলে এখানে সদ্গুরুর কথা বলা হয়েছে। ব্রজের সেই সদ্গুরুকে তিনি হচ্ছে সাক্ষাৎ, সাক্ষাৎ তার ভগবান রাধা মাধবের সাথে কথা হয় প্রতিনিয়ত। তিনি রাধা মাধবের সাথে কথা বলে প্রতিনিয়ত, রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ পায় এবং তার কাছে শুধু সৎ আলাপন, সৎ প্রচেষ্টা তার কাছে। তাকেই আমাদের এখানে সদ্গুরু আছে। আমার গুরু আমার কাছে সৎ, আপনার গুরু আপনার কাছে সৎ। গুরু নিন্দা করলে নরকগামী হতে হয়, তাই না? কিন্তু আমরা আজকে আলোচনা করছি কোথাকার কথা? বৃন্দাবনের সেই সদ্গুরুর কথা। তো এখন ওরা তো ওখানে গেছে দুইজনে বন্ধুতে। এখন সে সদ্গুরু বলছে, শোনো ভক্ত, এসেছো এখানে আমার গোবিন্দের চরণ পেতে, রাধারানীর চরণ পেতে, তুমি কি জানো, তুমি কি জানো এখানে আসতে গেলে কিছু পরীক্ষা দিতে হয়? যদি তোমরা পরীক্ষা দিয়ে জয়লাভ করতে পারো, মাধবের হৃদয় অবশ্যই থেকে যেতে পারো, ব্রজবাসী হতে পারো। ওরা বলছে আমরা সমস্ত পরীক্ষা দিতে রাজি আছি।
তাহলে কি হলো মা আজকে? তারা দুজনকে থাকতে বললো, আপাতত তোমরা হরিনাম করো, মুখে কৃষ্ণ নাম করো এবং থেকে যাও, কিন্তু কালকে তোমাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করব। পরীক্ষা দিয়ে যদি তোমরা উত্তীর্ণ হও অবশ্যই ব্রজবাসী থাকতে পারবে, ব্রজবাসী হয়ে রাধে রাধে করে গলা ধুলায় গড়াগড়ি খেতে পারবে। তখন রাত্রির বেলা সদ্গুরু রাধা মাধবের সাথে, আগেও বলেছি কথা বলে, রাধা মাধবের সাথে সদ্গুরুর কথা হয়। ভগবানকে বলছে, হে গোবিন্দ, ওই পূর্ব বাংলা থেকে দুই ভক্ত এসেছে, তারা ব্রজের বাসিন্দা হতে চায়। শোনো, আজকে এদের পরীক্ষা আমি নেব না, স্বয়ং তুমি নেবে। ভগবানকে বলছে আজকে এদের পরীক্ষা স্বয়ং তুমি নেবে, আজকে আমি চলে যাচ্ছি। তখন কি হলো মা? আমাদের গুরুদেব শিষ্যদের বলছে, দেখো ভক্ত, আজকে আমি বিশেষ কাজে এই বৃন্দাবনের ব্রজধামে থাকছি না, আমি একটু বিশেষ কাজে যাচ্ছি, সন্ধ্যাবেলায় ফেরত আসবো। সন্ধ্যাবেলায় আসবো তো আজকে শোনো, তোমরা ঘুম থেকে উঠবে, গোবিন্দ সেবার জন্য তোমাদের কিছু আয়োজন করতে হবে, আমি শিখিয়ে দিচ্ছি। সেটা কি জানো? আমার এই আশ্রমে, আমার এই রাধা মাধবের মন্দিরে একটা বিশেষ নীতি আছে। সেটা কি? আমরা প্রত্যেক দিন এই ব্রজবাসীদের ঘরে ভিক্ষা করতে যাই, আর যেটা পাই সেটাই সেই দিনে দিয়ে গোবিন্দকে সেবা দিয়ে, বৈষ্ণব সেবা দিয়ে প্রসাদ থাকলে পাই, না থাকলে পাই না। তাহলে তোমরা শোনো, তোমরা সেবার জন্য যে ভিক্ষা করতে যাবে কখনো সঞ্চয় করে রেখো না, কিন্তু যেটুকু পাবে সেটুকু দিয়েই গোবিন্দ সেবা দেবে, বুঝেছো? আর আমাদের এই আশ্রমের নীতি কি? বৈষ্ণব চরণে অপরাধ করা যাবে না,
হ্যাঁ খোয়াস তো এনে বসে কি হয় না যাবো
বৈষ্ণব চরণে অপরাধ করা যাবে না। তাহলে এখন কি হলো মা? গুরুদেব চলে গেলেন, ভক্তের পরীক্ষা শুরু হলো। দুই ভক্ত তারাই ভাগবতে তাদের নাম জল জল। তাই মা হৃদয় অঙ্গন দিয়ে শুনতে হবে, যে সে কথা না, প্রেমময় রাধারানীর কৃপা পেতে চলেছি যদি আমরা সেই মনটাকে সেইখানে নিবেদন করতে পারি। তাহলে সে গুরুদেব তো চলে গেলেন, এখন কি হলো মা? রামানন্দ সেবানন্দ বেরিয়ে পড়লো ভিক্ষা করার উদ্দেশ্যে, ভিক্ষা করতে চলে গেলেন।
তো ব্রজবাসীরা ভিক্ষা তো দেওয়ার জন্য বসেই থাকে, কেননা তারা সর্বদাই রাধা রানীর সেবা করেই থাকে। যার বাড়ি যায়, তোমরা কিছু দাও আমাকে, রামানন্দ বলছে, শোনো আমি যদি ভিক্ষা করতে যাই, আমি চেয়ে চেয়ে নিয়ে আসি, তাহলে আমি ভিখারি? শোনো আমার গোবিন্দ সেবার জন্য তোমাদের বাড়িতে কি আছে দাও মা, তোমাদের বাড়িতে ফল আছে, ফল দাও। তোমাদের বাড়িতে কি ভালো মিষ্টি আছে, দাও দাও, তাহলে গোবিন্দ সেবায় দেবো। এটা কে বলছে? রামানন্দ, ভক্ত রামানন্দ বলছে। এরপর কি হলো? আর এক ভক্তর কথা বলছি। আর এক ভক্ত কে? আর এক ভক্ত হচ্ছে সেবানন্দ। সে বলছে, দাও দাও ব্রজবাসী, আজকে আমার গোবিন্দ রাধা মাধবের সেবার জন্য তোমরা যা আছে তোমাদের গৃহে, আজকে আমায় তোমরা সেবার জন্য গোবিন্দ সেবা দেবো, তোমরা কিছু দাও। ওর মনে কোনো চাওয়া পাওয়া নাই, আমি তো বললাম না প্রেম দিয়ে ভালোবাসে গোবিন্দকে, আর রামানন্দ ভালোবাসে বিধি লিখন দিয়ে, সম্পূর্ণ শিক্ষিত ভাব দিয়ে। তো কি হলো, ব্রজ বাসিন্দারা, আপনারা যারা গেছেন জানেন, ওখানে বাসিন্দারা হ্যাঁ কি সেবা করে জানেন? রুটি, রুটিটা বেশি পায় ওরা, সেবা পায়। সবাই আটা দিয়েছে কেউ। রামানন্দ কি বলছে, শোনো না, তোমাদের ঘরে কি তরকারি রান্না করা আছে? দেবে, আমার গোবিন্দ সেবায় দেবো, দাও না তরকারিগুলো। এইভাবে করে সে কি করলো, নিয়ে চেয়ে চেয়ে নিয়ে আসলো। আর এখন কি হলো, রামানন্দ এইভাবে চেয়ে আনলো। আর সেবানন্দ কি করলো, যে যা দিয়েছে ও তাই নিয়ে এসেছে। গাছের কি হয়, জাম টক হয় না, অনেক গাছের জাম টক, ও টক জাম নিয়ে এসেছে। ওর বেশি তরকারি টরকারি আয়োজন নেই, ও যা পেয়েছে যা দিয়েছে তাই দিয়ে আজকে দুই বন্ধু রামানন্দ সেবানন্দ দুটো চুলায় রুটি তৈরি করছে। এই লেচি বলে যেটাকে, লুচি করি না গোল মতো, ওটাকে ওরা পাঁচটা করে গোল বানিয়েছে। বানানোর পরে দুই বন্ধু পাশাপাশি চুলায় রুটি ছেঁকছে। আগে তরকারিটা রামানন্দ লোকের থেকে চেয়ে নিয়ে এসেছে, আর সেবানন্দর কাছে কোনো তরকারিই নেই। ও কি করেছে, এই বুনো জাম আছে ওটা তোয়া, ওটার জন্য রেখেছে ফল হিসাবে, আর ওই রুটি নিজে তৈরি করছে আর কি। আর মহামন্ত্র জপ করছে, আর মুখে কাজ, মানে মুখে আমার কাজ হচ্ছে গোবিন্দ সেবার, হাতে সৎ কাজ। এখন কি হলো মা, এইভাবে রামানন্দর পাঁচটা রুটি হলো তৈরি করার জন্যে, রামানন্দর কাছেও পাঁচটা রুটি বানানোর জন্য গোল হয়েছে লেচি, আর এদিকে কার সেবানন্দরও পাঁচটা।
তো এক একজন করে কি করছে, রুটি বেলছে আর ভাজছে। হ্যাঁ, তো সেবানন্দ ওই করছে, রামানন্দ তাই করছে। এখন ভগবানকে তো পরীক্ষা দিতে বলেছে কে? গুরুদেব। ও গোবিন্দ, আজকে এদের পরীক্ষা তুমি স্বয়ং ব্রহ্ম বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়ে নেবে, আমি নিতে পারবো না। এরা দুইজন সমান ভালোবাসে গোবিন্দ তোমায়, আমি বিচার করবো কি করে এর মধ্যে আসলকে নকলকে? আমার চোখে দুজনাই সৎ। সদ্গুরু কি বলে? সকল ভক্ত আমার কাছে সমান। ও তুমি বেশি প্রণামী দিতে পারবে বলে তুমি ভালো, আর ওই ভক্ত কিচ্ছু দিতে পারে না, প্রেম আছে শুধু ওর, তাহলে সে কি ভক্ত নয়? তাহলে এখন কি হলো মা? এখন ভগবান আমার ছদ্মবেশ ধারণ করতে ভালোবাসে, তিনি পুরুষ কি নীলা পুরুষোত্তম, ভগবানের মতো নীলা। এ জগতে শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছেন, শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছেন যে বেদব্যাসের পিতাকে পরাশর মুনি, তিনি বর্ণনা করেছেন একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ, তার এ পাশেও নেই ও পাশেও নেই। ব্রহ্মা বললেন, হে ভগবান, তোমার মধ্যে যে সমগ্র বীর্য, সমগ্র ঐশ্বর্য, সমগ্র সৌন্দর্য, সমগ্র প্রতিপত্তি তোমার মধ্যে যেটা আছে, জ্ঞান, বৈরাগ্য, সবকিছু তোমার মধ্যে বেশি করে বিদ্যমান, তাই তুমি ভগবান। মহাদেব বলছে, হে গোবিন্দ, তোমার মতো আমাদের কিছু নেই। স্বয়ং আমাদের নারায়ণ দেবের মধ্যে বলছে কৃষ্ণ ভগবান অবতার হয়ে যেটা দেখিয়েছে না বিশ্বরূপ দর্শনে, অর্জুন দেখতে পেয়েছিল, তাই না? অর্জন করে পেয়েছিল শ্রীমদ্ ভগবদ গীতার ওই রস। গোবিন্দ বারবার বলছে, এই শ্রীমদ্ ভগবদ গীতা অর্জুন তোমার উদ্দেশ্যে নয়, তুমি এবং সকল ভক্ত, সকল প্রাণীর উদ্দেশ্যে মুক্তির অর্থে আমার শ্রীমদ্ ভগবদ গীতা তোমায় আমি প্রদান করলাম। এটা গোপন কথা, গোপনীয় রহস্য, গুচ্ছতম কথা। তাই এই ভাগবত কথা অনেকেরই হজম হবে না, কিচ্ছু করার নেই। আর অনেকে মনে হয় কি দিন রাত বললে ভালো হতো, গলাটা দেখো না মোটা মোটা হয়ে গেছে, যার বাড়ি যায় সে ভক্ত বলে আরো করো, আমার কোনো বাড়ি নেই, আমার কোনো ঘর নেই। শেষের বাঁশি বেজে গেলে নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।